না, আমার কাছে।
এই যে আমরা রেস্টুরেন্টে আসছি আজকে, আমাদেরকে ট্রিট দিচ্ছে আমার ছোট ভাই। এই যে নাজিফা ঘুমাই গেছে, কাজ হচ্ছে ঘুমানো। এই যে ঘুম, এটা হচ্ছে ঘুমরানি, বাইরে আসলেই সে ঘুমাবে। বুঝি নাই।
ভালো বলছিলাম, বড় বড়।
অসংখ্য ধন্যবাদ সিরাজুল ইসলামকে এরকম ট্রিট দেওয়ার জন্য। দোয়া করে জীবনে তুমি অনেক বড় হও, আরও ভালো কিছু করো।